আমি কিছু কথা বলবো এখন আমাদের শিল্প কারখানা নিয়ে, মানে যারা মানে বর্তমান এই গার্মেন্টস লাইফ নিয়ে কাজ করে তাদের নিয়ে, মানে শিল্প প্রতিষ্ঠান নিয়ে কাজ করে তাদের মুখে থেকে কিছু কথা শুনবো, তাদের লাইফ হিস্টোরি কিছু নিয়ে কথা বলবো এখন। আচ্ছা মিন্টু, আমি তোমাদের কিছু প্রশ্ন করতে চাই, তুমি কত সন থেকে এই গার্মেন্টস স্টার্টিং শুরু করছো?
আটানব্বই, উনিশশো আটানব্বই।
উনিশশো আটানব্বই সাল থেকে। উনিশশো আটানব্বই সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল, এর মধ্যে প্রায় আড়াই ছাব্বিশ বছর আঠাশ বছর শেষ। বিগত এই লাইফে আইসা বেনিফিটটা কি এই গার্মেন্টস লাইফ থেকে আপনার?
বেনিফিট বলতে দেখা গেছে যে যখন স্যাম্পলে আসলাম তখন মোটামুটি একটু।
আপনি প্রথম স্টার্টিং কোথা থেকে শুরু করছেন?
প্রথমে স্টার্টিং হয়েছে এম বাই গ্রুপ থেকে,
আপনি প্রথম কি ছিলেন?
হেল্পার, হেল্পারে জয়েন করছি,
হেল্পার থেকে, হেল্পার থেকে অপারেটর, অপারেটর থেকে Sample man.
অপারেটর হয়েছে, স্যাম্পল ম্যান হয়েছে।
অনেকে তো স্যাম্পল ম্যানটা বোঝে না,
স্যাম্পল ম্যান হলো একটা বডি যে পুরা সিলাইতে পারে,
অনেকে বোঝে না, একটা বডি না, একটা স্যাম্পল মানে একটা শার্ট নাকি একটা প্যান্ট।
একটা শার্ট কি একটা প্যান্ট একটা জ্যাকেট যে পুরো সেলাইতে পারে, একই বলে স্যাম্পল ম্যান।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
স্টেজ দেখে
এই যে আপনার এই আঠাশ বছরের ক্যারিয়ার, এই গার্মেন্টসের লাইফটা প্রায় শেষ পর্যায়ে, পরবর্তী আপনি এই গার্মেন্টস লাইফ শেষ করার পর থেকে আপনি কি কাজ, এর পরের থেকে কি কর্ম বাইসানোর সিদ্ধান্ত নিছেন?
পয়সা নেওয়ার চিন্তা ভাবনা আছে, হয়তো একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা আছে, আর পরিকল্পনা আছে একটা দোকানপাট, যিনি নিত্য প্রজন্মর জিনিস ব্যবসা করে যেটা সংসার চলে।
ভবিষ্যৎ পরিকল্পনা আপনার কি? ভবিষ্যৎ পরিকল্পনা,
ভবিষ্যৎ পরিকল্পনা এই যে ওইটা যে এক ছেলে, ছেলে এবার অনার্সে ভর্তি করবো আগামীতে।
আপনি ছেলে সন্তান, আপনি কি এই যে গার্মেন্টসের চাকরি করে আপনার ছেলেটা অনার্স পর্যন্ত নিচ্ছেন, এটা কি আপনি সফলতা মনে করেন?
এটা আমার জন্য আমি মনে করি যে আমার খুবই সফলতা, যে আমার মতন একজন লোক গার্মেন্টসে চাকরি করে আমার ছেলে সুশিক্ষিত লেখাপড়া করে অনার্স পর্যন্ত আনছি, এটা আমার জন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া।
আশা করি আপনি যে এই গার্মেন্টস লাইফের থেকে যে মানুষ বলে গার্মেন্টস লাইফের থেকে কিছু করা যায় না, এটা কি আপনি মানেন? আসলে কিছু করা যায় না?
না, এটা ভুল, আল্লাহ এটা এটা ভুল।
হ্যাঁ,
আল্লাহ পাক যদি আমার রিজিকে থাকে, আমার বাজেটে থাকে, গার্মেন্টস লাইফ দিয়ে অনেকেই প্রতিষ্ঠানের কোম্পানি হয়ে গেছে, অনেকে পয়সাওয়ালাও হয়েছে, অনেকে হইতে পারে নাই, যার যার ব্যর্থতা।
তাদের ব্যর্থতা।
হ্যাঁ,
আর আমি আপনার মাধ্যমে একটা কথা বলতে চাই, যারা আমাদের যে যুবক ভাইরা আছে, যারা লেখাপড়া করছে, যারা বর্তমান বেকারত্ব জীবন কাটাচ্ছে, আমি আশা আপনার কাছে একটু জানতে চাই, তারা কি চান মানে গার্মেন্টস মুখী হওয়ার জন্য?
গার্মেন্টস মুখী হতে এখন তো গার্মেন্টস মুখে এখন অনেক বেতন, অন্য অন্য কোম্পানির থেকে গার্মেন্টস লাইনে পয়সা বেশি।
তা আপনি কি বলতে চান আমি আদার্স কোনো অন্য প্রাইভেট কোম্পানিতে না দৌড়াইয়া, যেমন এই কম যেমন শিল্প প্রতিষ্ঠান গার্মেন্টস ক্ষেত্রে কোনো ঘুষ নাই, কোনো দুর্নীতি নাই, এই ক্ষেত্রে আসলে অল্প কিছুদিনের মধ্যে একটা শিক্ষিত মানুষ ডেভেলপ করতে পারবে?
আর অবশ্যই, কারণ এখানে তো ঘুষ নাই, কোনো আছে না যে এই লোকের ধরে আমার দশ লাখ টাকা দিয়ে চাকরি নিতে হইব, এরকম তো নাই।
হ্যাঁ,
তাই এই মুখে তো মোটামুটি অন্য অন্য কোম্পানির থেকে ভালো বেতন আছে।
আপনি যে কোম্পানিতে চাকরি করতেছেন বিগত প্রায় মনে হয় পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর, এই কোম্পানির প্রতি আপনার কেমন একটা স্নেহ মমতা মানে ভালোবাসা, এই মালিকের প্রতি কেমন আপনার একটা আস্থা?
হ্যাঁ, এই কোম্পানির প্রতি আমার লাখো লাখো শুক্রিয়া। তারা আমাদের কোম্পানির এমডি ম্যাডাম এবং মালিক পক্ষ, এরা সবাই ভালো। বড় বড় প্রতিষ্ঠান স্যারেরা আছে, তারাও খুবই ভালো। আমাদেরকে সব কাজের জন্য তারা ফলো আপ করে, মোটামুটি যথেষ্ট ভালো এরা।
আশা করি দর্শক ভাই আপনারা যেমন আমার লাইভটা আপনারা যারা দেখতেছেন আমার ভিডিওটা, আপনারা সবাই অবশ্যই সাপোর্ট করবেন। যারা বেকার যুবকরা আছেন, যারা শিক্ষিত, যারা দেশ গ্রামে পড়ে আছেন, তারা আশা করি আপনারা বেকার যুবত্ব না কাটাইয়া আপনারা গার্মেন্টস কি হন, আপনারা এই গার্মেন্টসে আসলে আপনাদের জীবিকা নির্ভর করবে। এটা বলে আমি এই জায়গায় ভিডিওটা শেষ করতে চাই।